সকলকে নমস্কার। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সকলেই খুব ভালো আছেন। সামনেই শিবরাত্রি, তাই আজকের ভিডিওতে আপনাদের জানাবো এই মহাশিবরাত্রিতে দেবাদিদেব মহাদেবকে কোন ফল অর্পণ করবেন, কোন ফল অর্পণ করলে মহাদেব খুশি হবেন। নারী পুরুষ নির্বিশেষে মহাশিবরাত্রির ব্রত করে থাকেন। সারাদিন উপোস করে সন্ধ্যাবেলা শুদ্ধ দেহে শুদ্ধ বস্ত্র পরে ভক্তি মনে বাবার মাথায় জল ঢেলে থাকেন। দেবাদিদেব মহাদেব খুব সহজেই ভক্তদের উপরে প্রসন্ন হন। শাস্ত্রে বলা হয়েছে, দেবাদিদেব মহাদেবকে একবার প্রসন্ন করতে পারলে জীবনের যে কোনো কষ্ট থেকে মুক্তি পাওয়া যায়। মহাদেবের আশীর্বাদে সকল মনস্কামনা পূর্ণ হয়। চলুন তাহলে জেনে নেওয়া যাক এই মহাশিবরাত্রিতে দেবাদিদেব মহাদেবকে প্রসন্ন করতে কোন কোন ফল অর্পণ করবেন। প্রথমে যে ফলটির কথা বলবো তা হলো বেল। মহাশিবরাত্রির দিন মহাদেবকে অবশ্যই বেল অর্পণ করবেন। বেল ফল অর্পণ করলে মহাদেব অত্যন্ত প্রসন্ন হন। এরপর যে ফলের কথা বলবো তা হলো ধুতুরা ফল। এই ধুতুরা ফল শিবরাত্রির দিন মহাদেবকে অর্পণ করলে আপনার শত্রু নাশ হবে, আর্থিক সমস্যা দূর হবে। মহাশিবরাত্রির পুজোতে মহাদেবকে অবশ্যই গোটা নারকেল নিবেদন করবেন। ভাঙা নারকেল অথবা নারকেলের জল মহাদেবকে কখনোই অর্পণ করবেন না। শুধুমাত্র নারকেল না, এখানে যেসব ফলের কথা বলা হয়েছে প্রতিটি ফলই মহাদেবকে গোটা নিবেদন করতে হবে। হিন্দু ধর্মের প্রতিটা পুজোতেই কলা গাছ, কলা পাতার ব্যবহার করা হয়। মহাদেবের পুজোতেও গোটা কলা মহাদেবকে নিবেদন করুন। সর্বশেষ যে ফলের কথা বলবো তা হলো রুদ্রাক্ষ ফলের বীজ। আমরা যে মালা পরি তা রুদ্রাক্ষ ফলের বীজের। এই রুদ্রাক্ষ ফলের বীজ মহাদেবকে একটি হলেও অর্পণ করুন, আপনার মনোবাঞ্ছা পূর্ণ হবে। মহাশিবরাত্রি সবল সকলের খুব ভালো কাটুক। মহাদেব আপনাদের সবার মঙ্গল করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।